আচ্ছা, তোমার ব্রেকআপের উদ্দেশ্যটা কি?
ব্রেকআপ? কার ব্রেকআপ?
ওই তোর আর অ্যাঞ্জেলের। তো দর্শক, মহিলা চলে যাচ্ছে উত্তরবঙ্গের সব থেকে বড় ইউটিউবার bong Media উজ্জ্বল। ওই bong Media উজ্জ্বলের বাড়ি আমি চলে যাচ্ছি, আইসো। আচ্ছা স্যার, তোমরা এত বড় ইউটিউবার কেমন করে হলে?
মুই ছোট থেকে ছিল অকর্মা গাদা বিসি, মোর ব্রেন ছিল পাঁচিলাত, মোর দ্বারা কোনো কাজই হয়নি।
তুই কোনো চাকরি বাকরির চেষ্টা করিস নাই?
কট্টিকত ব দিবেন না পাওয়ার জন্য তো মোর নাম হল bong Media. চাকরি বেলা কি এরকম করি শেষারামি ক?
তারপর তোমার জীবনের কাহিনীটা কি?
তারপর মোর আর কোনো কাহিনী নেই। মোর মনের মানছি খুঁজি বানু, ওর নাম হল অ্যাঞ্জেল প্রিয়া। উয়ার আর মোর মধ্যে খুব মিল।
কি মিল?
আমার দুজনে হলেই নির্লজ্জ বেহায়া। উয়ার সাথে মোর দেখা হল। ওই কি রে, ওই কি রে, মাইহেন গান কত?
परदेसी परदेसी जाना नहीं जाना नहीं मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यारा छोड़ ना जाना, परदेसी मेरे यारा।
ও মধু মধু রসমালাই খাসা একদম। এই নে, ওই নাচির পারিস তুই?
বাবু থোড়া থোড়া নাচতে পারি।
নাচতে পারো? নাচ বাসন্তী নাচ।
স্যার হাম লোগ বাজারে মে নাচে নাচবো, আমরা পেটের দায়ে গান করি।
এই নে পাঁচশো, একটা নাচ দেখা। সেইটার তো প্রতিভা আছে, এইটা সেই ধরে তুমি ইউটিউবত ভিডিও বানাও, তাহলে তুমি ভাইরাল হয়ে যাম দি।
ওলাকে দিকি লাদা,
মধু মধু রসমালাই। মাই, তুই মোর নগদ ইউটিউবত ভিডিও বানাবো?
মুই বাজারে চেঙি নহ যে ইউটিউবত ভিডিও বানাম।
মোর নগদ এখন ভিডিও ইউটিউবত নাচিব তো মোক পাঁচশো দিম।
তাহলে এলাই একশো খান ভিডিও বানাই।
না না না, প্রতিদিন এখন করে ভিডিও বানাই নাকি?
আচ্ছা হবে, দিব তো পাঁচশো টাকা করি।
অবশ্যই দিম, কেন দিম না মুই তো?
अरे बाबू मुझे क्या देगा, मैं की हुलू।
তোকে দিম তো, এদিকে শোন শোন শোন।
শালি এতদিন মুই তো খোয়ানু পড়ানু, এলা মোক সারি পয়সা লোভে চলি রহে।
তোমার নাম কি?
আমার নাম চৈতালি।
না না, আজকে থেকে তোমার নাম হবে অ্যাঞ্জেল প্রিয়া আর আমার নাম bong Media.
আচ্ছা স্যার, তোমার ভাইরাল হওয়ার রহস্যটা কি কত?
মোর আউলি যা এখন ফিরতি যায় ঘোড়া।
মালটা এবার না কুটি গেল মালটা?
মোর ভাইরাল হওয়ার রহস্যটা তো সোয়াব।
মানে?
এই যে ধামাকাটা,
ওইটা তো তোরই রেস্টুরেন্ট।
উহুম, ওটা মোর নয়, ওইটা মন্ত্রীর না রে,
কিন্তু তোমরা তো ফেসবুকত কোন ওটা মানে তোমারই না?
ওইটাই তো মোর সোয়াব।
ফোন বাজারটা তো তোর না?
ওটা মোর নয়, ওইটা মন্ত্রীর না, ওইটা তো সোয়াব।
তোমার ঠাকুমাকে কেন কোন ভিডিওতে দেখা যায় না?
দেখো, ঠাকুমার সঙ্গে তো আমি অনেক স্ট্রাগল করেছিলাম, ঠাকুমা তো এখন অসুস্থ। আসো দেখা করে দিই ঠাকুমার সঙ্গে, আসো।
তো গাইস, আমরা এখন বং মিডিয়ার ঠাকুমার সঙ্গে দেখা করব। বং মিডিয়ার ঠাকুমা নাকি খুব অসুস্থ। আসো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঠাকুমা খুব অসুস্থ, বিছানা থেকে উঠে না পাচ্ছে ঠাকুমা কয়দিন থেকে, তার জন্য ভিডিও দুটো আইসেছে না।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
আরে বং, তুই না গুলো তোর ঠাকুমা নাকি অসুস্থ? তোর ঠাকুমা যে খুব যে নাচানাচি করে দিচ্ছে।
কায় কছে মুই অসুস্থ? মুই তো ঠিকই আছো। মোর সাথে ভিডিও করলে উয়ার ফেস ভ্যালু কমে যাবে, তার জন্য মোক উয়ার ভিডিও নানে। মাসে মাসে যে মোর বিধবা ভাতার টাকাটা যে ঢুকে, এই হারামজাদাটা উঠে ঘুকিনাও আসি নিয়ে নে। ভাতাও নাই, ওই ভাতা ধরিবার বয়সও নাই। এলা মুই একটা ইউটিউবত চ্যানেল খুলাইছু, দামিনী ঠাকুমা। এ ভেলটাটা কিছুই না জানে, ক্যামেরাটাও ধরির না পারে। মোর একলা দুর্গতি বিরাইছে।
বুড়িটা দেখতে পাচ্ছেন, এই বং মিডিয়াতে বুড়িটার এই হালাত করছে।
এই শালি বুড়ি সব ফাঁস করে দিল রে, আজই রে শেষ করে দিল।
বুড়ি বুড়ি কব না, পাছলা তার যতটা ঢুকি দিন বুঝির পারিব সেলা। মোর ক্যারিয়ারটাই তুই শেষ করে দিল।
মোর ফেস ভ্যালুটা বোধহয় গায়েব করে দিল রে, বাদ দে। যেখানে ছিল ওখানে হবে, তারও আটে যাবে ধর। ভাই দোহাই নাকি এইখান ভিডিও কোনো ছাড়ি না রে, এইখান কাটিয়ে দিস.
সাড়ে দশ সামনে এটা তো সরাসরি লাইভ চলেছে।
শেষ করে দিল রে এই বুড়ি শালি রে, সব ফাঁস করে দিল এই শালি বুড়ি।
কলকাতার একজন ইউটিউবার কইছে তোমার ভিডিও হলো বলে সবলাই কপি মারা।
কোন হলা কল মোর কন্টেন্ট কপি মারা কোনো প্রমাণ আছে?
হ্যাঁ আছে তো,
দেখা যাচ্ছে না কোন কপি মারা।
দাঁড়াও, এইটা ভিডিও আর এইটা ভিডিও।
भाई मेरी गर्लफ्रेंड आने वाली थी, आई क्या?
এই হোটেলে আমার গার্লফ্রেন্ড আসার কথা।
बोल भाई।
একটু বলিস তো। কি করি?
ও মা গো টুরুলা।
আর এখানে মোরে ভিডিও রে ওয়ে কপি করিছে।
কিন্তু এই ভিডিওটা তো তোমার ভিডিও ছাড়া দুই মাস আগতে এই ভিডিওটা ছাড়ছে।
আসলে এখানে মোরে ভিডিও ওই শালে এঞ্জেল প্রিয়া মনে হয় লিক করে দিয়ে গান মোর সবাই কপি করে। এই যে মুই গান লিখিছু,
কি গান এটা?
একবার ধরতে গিয়ে মনের মানুষ খুঁজে পাইলাম না বন্ধু তিন দিন আহ হাউলি যাচ্ছে। দাঁড়া, মহিয়া মে কুসি কে সাইয়া মারে লো কাসা কাস কা দেই আউলি যাচ্ছে, সবকিছু আউলি যাচ্ছে। এই সময় অ্যাঞ্জেল প্রিয়া না ঢোকা দিয়ে না বড় চাপত পড়ে গেছি মুই।
আচ্ছা দাদা, তোমরা জায়গায় রবীন্দ্রসঙ্গীত, ভোজপুরি, নাগপুরি, তামা জায়গায় একটা করছে না খালি।
রবীন্দ্রনাথ ঠাকুর, ভোজপুরি, নাগপুরি আরো যত আছে সব হইলে মোর কপি করে।
আচ্ছা দাদা, মানছিল যে কয় তোমার নাকি সস্তা খ্যাত কন্টেন্ট বানান?
কায় কইছে মোর কন্টেন্ট সস্তা? মোর কন্টেন্ট হল কোয়ালিটি ফুল, মারাত্মক গোছানো, মাখন, একদম মাখন ধামাকা। সো গাইস, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আমার বউয়ের আজকে হলো পাতলা পায়খানা। সকালবেলা ঢুকছে পায়খানা, মানে এখন বাজে দুপুর বারোটা, এখনো পায়খানা থেকে বের হয়নি। হুম হুম কি গন্ধ, পাদনের যা সেন, মারাত্মক হারে সেন। এটাই হলো ভাই সারপ্রাইজ। সো গাইস দেখো, সবাই মিলে দেখো ভিডিওটা।
হ্যাঁ, ওই হাগাহাগি কন্টেন্ট। আসলেই তোমার কন্টেন্ট কোয়ালিটি ফুল। আচ্ছা, তোমার ব্রেকআপের উদ্দেশ্যটা কি?
ব্রেকআপ? কার ব্রেকআপ?
ওই তোর আর অ্যাঞ্জেলের।
ওইটা একটা আমার একটা চক্রান্ত। ইউটিউবে লাইক নাই, ভিউজ নাই, পয়সা বেশি হয়ে গেছে না, ফেসবুক পেজটা তো লাইক নাই, ভিউজও নাই। ওটা একটা চক্রান্ত ছিল আমার একটা, যাতে ট্রেন্ডিংও থাকা যায়।
মানে তোমার ব্রেকআপ হয় নাই?
ও পিয়া অ্যাঞ্জেল, ও এই যে মোর অ্যাঞ্জেল, ইয়ে না হলে মো মরি গেনু হয়, ইনকামে না হলে ইয়ে মুই ছাড়ো, পাগলা হচ্ছেন তোমার। এগুলো সব ফ্যাক ফ্যাক, এগুলো মারাত্মক, এগুলো ফ্যাক, বেকার উল্লেখ খালি দেখাচ্ছেন।
নাম দিছে bong Media, পিরিত সাল তুলে দিবেন নাকি মারিয়ে।
স্যার আর ইন্টারভিউ নেবেন না? আইসো আইসো, ইয়ে মোর জীবনে ভুলিবেন না।